Hey everyone, good morning, শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। আর যারা একটু একটু ভালো একটু একটু খারাপ আছো আমার মতো, তাদেরকে বলবো লড়ে যাও, we are together in this একটাই জীবন, ভালো করে বাঁচতে হবে। আর Debalinar Jibonjapone তোমাদের সকলকে স্বাগত জানাই। আহ এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। আহ বিছানার অবস্থা খুব একটা ভালো বলবো না, আবার খুব একটা খারাপও বলবো না, চলছে। সকাল থেকে অনেকগুলো কাজ মিটিয়ে ফেলেছি এবং বিশ্বাস করো ক্যামেরা অন করার কথা জাস্ট ভাবতে পারিনি, কারণ অনেকগুলো কাজ ছিল। এবং আজকে টোয়েন্টি ফোর্থ ইভ, তো মানে রাত্রিবেলাটা টোয়েন্টি ফোর্থ ইভ পড়ে যাচ্ছে, তো কালকে আমাদের একটু বেড়াতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, দিদিভাই সেটা প্ল্যান করেছে, তো সেটার জন্য আজকে কাজগুলো সব কমপ্লিট করে ফেলতে হবে। তাই জন্য একটু চাপের মধ্যে আছি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কিন্তু চেষ্টা করছি তোমাদের সাথে ইন্টারেস্টিং কিছু হলে শেয়ার করার। দেখা যাক কি করা যায়। মা ও বাড়িতে গেছে যেটুকু একবার দেখে আসতে, আর ইন্টারেস্টিং কিছু নিয়ে ফিরে আসছি। So here I am, নিত্যদিনের কাজ করতে শুরু করে দিয়েছি। আর এই কাজগুলো জানো তো আমি যখন দেখাই তখন একটু ফাস্ট মোডে করে দিই, সেটা তোমরা নিজেরাও বুঝতে পারো। কিন্তু আমার না সিরিয়াসলি মাঝে মধ্যে মনে হয় যে এই কাজগুলো যদি এই স্পিডেই আমি সত্যিকারের করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, মানে কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত বলো তো। কিন্তু উফ, তা তো হয় না, নিজের মতোই নিজের স্পিডে করতে হয় কাজগুলো। কিন্তু আমার যদি সুপার পাওয়ার থাকতো তাহলে কত ভালোই না হতো। মাঝে মধ্যে একটু বাচ্চাদের মতো ভাবনা চিন্তা করি বটে, কিন্তু কি করবো বলো, ইয়াং বয়সে এইসব চিন্তা ভাবনা তো আসবেই মাথায়। তো যাই হোক, এই কাজগুলো তো প্রত্যেক দিনের নিত্য কাজ আমার, আমাকে করে ফেলতেই হয়। তাই শর্ট একটা ঝলক তোমাদেরকেও দেখিয়ে দিলাম। মোটামুটি প্রেস করার মতো করে ভাঁজ করে ফেলেছি অ্যান্ড I am ডান। দুটো আপডেট তোমাদের দিয়ে রাখি। একটা হচ্ছে আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আজকে কিন্তু রয়্যাল বেঙ্গল রহস্য মানে টোটা রায়চৌধুরী মানে ফেলুদার গোয়েন্দাগিরির রয়্যাল বেঙ্গল রহস্য কিন্তু হইচইতে রিলিজ করে গেছে, তো ওটা দেখতে পারো, ওটা কিন্তু বেশ ভালো লাগবে তোমাদের I guess. যাদের টোটা রায়চৌধুরীকে ভালো লাগে, মানে এই চরিত্রটাতে ভালো লাগে, তারা দেখতে পারো। এবং যারা জানো না তাদেরকে জানিয়ে রাখলাম, আমি এখনো অ্যাভেলেবেল হয়নি বলে দেখতে পারছি না, কারণ অবভিয়াসলি সবার তো সাবস্ক্রিপশন থাকে না, আমার সাবস্ক্রিপশন নেই, আমি অত বড়লোক মানুষ নই, তো এই জন্য কিছু করার নেই। আমাকে ওই তোমার টেলিগ্রাম থেকেই দেখতে হবে, এবং টেলিগ্রামে একটা খুব ভালো গ্রুপ আছে, সেখান থেকে আমি সমস্ত মুভিজ সিরিজ সবকিছু দেখতে পারি। তো ওরা বললো এখনো অ্যাভেলেবেল হয়নি, অ্যাভেলেবেল হলে আমাদেরকে অবশ্যই দেবে, তো তার জন্য ওয়েট করছি। আজকে রয়্যাল বেঙ্গল রহস্য দেখবো, এটার একটা এক্সাইটমেন্ট রয়েছে, আর এক্সাইটমেন্ট রয়েছে সরি রাধা। আর এই দেখো আমি এখনো নাইটি চেঞ্জ করিনি, কারণ আজকে একটা বিরাট বড় কাজ আছে, মাথায় আজকে শ্যাম্পু দেবো। ফাইনালি আমি হিম্মত জুটিয়েছি যে আজকে আমাকে শ্যাম্পু দিতেই হবে, কারণ কালকে আমি ক্রিসমাসের জন্য একটু বাইরে বেরোবো। বুঝতেই পারছো আমার মতো অ্যাজমা পেশেন্ট যারা, তাদের একটু শ্যাম্পু দেওয়াটা এই শীতকালে চাপের ব্যাপার। তো যাই হোক, মাথাটারও অবস্থা খুব একটা ভালো না, একদম কাকের বাসা হয়ে আছে, তো সেটা ঠিক করতে হবে, যার জন্য আজকে শ্যাম্পুটা দেবো। এই চলছে লাইফে, লাইফ এগোচ্ছে লাইফের মতো। আর খুব একটা যে কন্টেন্ট মানে বিশাল ইন্টারেস্টিং কিছু দেখাতে পারছি সেটা নয়, কিন্তু যেটা রিয়েল সেটাই দেখাচ্ছি। এক কথার পুনরাবৃত্তি হয়ে যায় বারবারই, কিন্তু তোমাদের কিরকম লাগছে সেটা ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানিও। আমাকে বাংলাদেশ থেকে মানুষ দেখছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমার বাংলাদেশি একটা ফ্যামিলি গড়ে উঠছে, which is nice. আর আমার এই দেখো, এইটাতে স্ট্যান্ড করে আমি তোমার ওই জামা কাপড় গোছানোর ইয়েটা ক্লিপটা তুললাম। স্ট্যান্ড আমি কালকে দেখছিলাম, একটা মানে রিলেই দেখছিলাম যে একটা স্ট্যান্ড কিনে কত কিছু করা যায়, মানে my goodness, আমার কোনো আইডিয়াই ছিল না স্ট্যান্ডের ব্যাপারে, আমার কোনো আইডিয়া নেই, আমি কোনোদিন কিনিনি, কোনো আইডিয়া নেই, আমার সেলফি স্টিকও নেই। তো আমি তো যেটুকু করি যতটুকু করি হাতে ধরেই করি, বাট একটা স্ট্যান্ড কিনলে কিন্তু বেশ ভালোই হয়। তো দেখা যাক আমার চ্যানেলটা কিরকম কি এগোয়। যদি পরবর্তীকালে ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে ডেফিনেটলি একটা স্ট্যান্ড কিনবো, এবং তখন আমার মনে হয় অনেকটা সুবিধা হবে, তোমাদেরকে অনেক ভালোভাবে ক্লিপসগুলো দেখাতে পারবো। যাই হোক, বেশি বক বক মানে বেশি কথোপকথন করবো না, ইন্টারেস্টিং কিছু হলে তবেই তোমাদের সাথে আসবো, আর না হলে আমার জীবনে তো ইন্টারেস্টিং সেরকম কিছু হয় না। ওই যে আপডেটসগুলো দেওয়া সেই আপডেটসগুলোই তোমাদের সাথে দিলাম। চানটা করতে হবে, শ্যাম্পুটা দিতে হবে, পৌনে বারোটা বাজে, মা তাড়াতাড়ি এই বাড়িতে চলে এলে, মা এলে তারপরে আমি চানে যাবো। মা তো এসে গেছে, আর দেখো সাথে কি নিয়ে এসছে, এই যে ছোট মিন ছোট মণি দিয়েছে আর কি, এটাকে দরবেশ মা বললো, এই যে দরবেশ দিয়েছে আর টক দই দিয়েছে।
হ্যাঁ, আর টক দই,
তো
যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে।
হ্যাঁ মা বলো, এবার বলো।
বলছি আজকে, কালকে আমার ননদ বলেছিল মাছ আনবে, বৌদি মাছ করবে। আজকে সকালে ওর একটা ভাইটাল কাজ ছিল ব্যাংকে, ও সকালবেলায় ব্যাংকে বেরিয়ে গেছে, টিফিনও খায়নি। তো তারপরে এসে আমার কাজের মেয়েটাকে বলছে, এই বৌদিকে বলো তো যদি আসতে পারে আসতে। তাই আমি যাচ্ছি। তা আমার কাজের মেয়ে দুটো বলছে, বাবা তোমার ননদ তোমাকে এত ভালোবাসে। আর আমার ননদ, দেওর, ভাসুর সবাই আমাকে তুলোর মধ্যে রাখতে চায়, এইরকম ভালোবাসে। তা গেলাম, গিয়ে দেখলাম ও টিফিন খায়নি। বললাম তুমি আগে টিফিন খাও। টিফিন খেলো। তারপরে বললাম অর্চনাকে, যে রান্নার লোক, তাকে বললাম চা বসাও, ভালো করে চা করো, জল জলে চা করবে না। তারপরে ভালো করে চা করলো, আমি দেওর ননদ তিনজনে চা খেলাম। তারপরে বললো বৌদি বসুন, আগে দেখে আসুন আমার ভাসুরজি গাড়ি কনফার্ম করেছে কিনা, কালকে আমরা একটু ঘুরতে বেরোবো আমাদের ফ্যামিলি সবাই মিলে। তো সেই জন্যে গিয়ে তারপরে ভাসুরজি ওপরে ছিল, ভাসুরজি নিচে নেমে বললো কাকিমা এসছিল, ছোট পিসি, কাকিমাকে বলে দিও আমি গাড়ি কনফার্ম করেছি, আমরা আট জনে যাবো। আমি ঠিক আছে ওকে। এবার ভাসুরজির সঙ্গে কথা টথা বলে তারপরে আমার ননদ বললো একটু মিষ্টি এনেছি, আপনি খান আর না খান নিয়ে যান, আর একটু টক দই, আজকে নিরামিষ হয়েছে তো আজকে খাওয়ার তেমন জুত নেই, সেই নিয়ে যান, আপনারাও খাবেন আমিও খাবো। আমার ননদ আমাকে খুব ভালো, মানে আমার
তাহলে বুঝতে পারছো তো, মানে আমাদের কিন্তু বন্ডিংটা দুর্দান্ত। হ্যাঁ, সবাই তো ক্যামেরায় আসতে খুব একটা কমফোর্টেবল হয় না, তাই জন্য আমি সবাইকে নিতে পারি না, বাট আস্তে আস্তে ডেফিনেটলি চ্যানেলটা যখন বড় হবে নেবো নিশ্চয়ই।
আমার কিন্তু আমার এখন ভাই বোনেরা নেই, কিন্তু যখন ছিল তারা সব সময় আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, আমাকে কোনোদিন দেখেনি।
হ্যাঁ,
কিন্তু এই ননদ আর এই ভাসুর, এই দেওর, এরা যে আমাকে কি ভালোবাসে, এরা সব সময় আমাকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে। কি না যেহেতু দাদা নেই, বৌদি তো আমাদের, আজকে এত বছর এসছে, বৌদিকে প্রোটেকশন দিতে হবে। খুব ভালো। আমার ভাগ্য, জন্ম জন্মান্তরের সুকর্ম যে আমি এই ফ্যামিলির বউ হয়ে এসেছি, এবং এরা আমাকে এতটা ভালোবাসে যে ভালোবাসার কোনো তুলনাহীন, আমি পরিমাপ করতে পারি। খুব ভালোবাসে।
তো বুঝতেই পারলে কথোপকথনের মাধ্যমে যে সবকিছু আমাদের কিরকম চলছে। তো we are blessed, yes. যদি চেষ্টা করবো কোনোদিন ওদেরকে দেখাতে পারি তো ডেফিনেটলি দেখাবো। তো আপাতত একটু দরবেশ তো খেতেই হবে, কারণ আমি একটু মিষ্টি প্রেমী মানুষ। তো যাই হোক, মিষ্টি তো একটু খেতে হবে, ভালো লাগে আমার। আমি খুব কন্ট্রোল করার চেষ্টা করি নিজেকে, কারণ আমার মার যেহেতু এতটা সুগার আছে, আমারও মিষ্টি খাওয়া একদম উচিত না, কারণ ওটা জেনেটিক ব্যাপার, যদি চলে আসে খুব কেলেঙ্কারিয়াস কাণ্ড হবে একটা। বাট যাই হোক, আমি চেষ্টা করছি কন্ট্রোল করার, কিন্তু একটু তো খাবো। তো তোমরাও মাঝে মধ্যে একটু আধটু খেতেই পারো, কোনো অসুবিধা নেই, একটু চিট ডে তো চলতা হ্যায়। আর দেখো ক্রিসমাসের টাইমে, নিউ ইয়ারের টাইমে লোকে মিষ্টি খাবে না, সেটা কি করে হবে বলো?
আচ্ছা দিদিভাই, আচ্ছা আর একটা কথা বলে দিই, আমার ভাসুরজি আমাকে বলে দিল কালকে দশটার মধ্যে চলে আসবে, আমি কেক আনবো। আমি এখন বেরোচ্ছি, কেক সবকিছু নিয়ে আসবো। কালকে বড়দিন, আমরা কেক কাটবো, সবাই মিলে এনজয় করব। আমার ভাসুরজি জামাইও এই মাত্র এলো, তাকে আমি বললাম কি ব্যাপার কাকা নেই বলে কাকিমাকে ভুলে গেলে? বললো আপনাকে কি ভুলতে পারি? তাহলে তাহলে একটা ফোন করে বলো না কেন কাকিমা আমি যাচ্ছি। বললো ঠিক আছে পরের বার এলে যাবো, এবার তো অল্প দিনের জন্য এসছি, পরের বার যখন বেশি দিনের জন্য আসবো নিশ্চয়ই আপনার কাছে যাবো। আপনার খাওয়া দাওয়া আপনি আমাকে যেভাবে খাইয়েছেন আমি ভুলতে পারি না। আরে তুমি আমার জামাই, তোমাকে খাওয়াবো না? বললো ঠিক আছে কালকে আপনারা ঘুরে আসুন, তারপরে পরের বার এলে আমি আপনার কাছে গিয়ে খাবো। আর আমি অত্যন্ত খুশি হলাম। মানে ভাসুরজি জামাই, বুঝতে পারছো, নিজের জামাই না, ভাসুরজি জামাই, সে আমাকে এতটা ভালোবাসে।
আমার জেঠু অ্যাকচুয়ালি আমার বাপির পরে আমার জেঠুই আমার গার্জেন বলতে পারো, আমাদের সকলের হেড অফ the family হচ্ছে আমার জেঠু। এবং আমার জেঠু আমাদের সকলকে খুব আগলে রাখার চেষ্টা করে, তাই জেঠুর শরীর খারাপ হলে আমাদের অবভিয়াসলি খুব মনটা খারাপ হয়ে যায়। আবার ফোনটা সাইলেন্ট করতে ভুলে গেছি। যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেললাম, কিন্তু এইগুলো তো তোমাদের জানা উচিত, কারণ তোমরা যার ভিডিও দেখছো তার সম্পর্কে না জানলে কি করে হবে, তাই না? তো এই কথাগুলো বলার ছিল এবং এই কথাগুলো জানারও ছিল। তো যাই হোক, যেগুলো জানানোর ছিল জানিয়ে ফেললাম। একটু মিষ্টি খেয়ে নিই, তারপর আবার আসছি।
বিশ্বজয় করা জিনিসটা অ্যাকচুয়ালি করে ফেলেছি, মানে ইন শর্ট আমি মাথায় শ্যাম্পু দিয়ে ফেলেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল ফার্স্ট যখন জলটা ঢালছিলাম, কিন্তু তারপরে বিশ্বাস করো মনে হলো উফ মাথাটা কি হালকা হয়ে গেল। ইনফ্যাক্ট যারা মানে শীতকালে একটুখানি মাথায় শ্যাম্পু দিতে হেজিটেটই করো, দেখবে প্রথমে ওই জিনিসটা হয় দেবো না, আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম আমরা করে যাই, কিন্তু তারপরে একবার যখন দেওয়া হয়ে যায় না তখন মাথাটা কি হালকা ফিল হয় আর মনে হয় না রাজ্য জয় করে ফেলেছি। তো আমারও এক্স্যাক্টলি আজকে তাই হয়েছে, আমার আমি রাজ্য জয় করে ফেলেছি। আর মাথায় শ্যাম্পু দিয়ে নিয়েছি, আর বিশ্বাস করো অর্ধেক মাথা খালি হয়ে গেছে, কারণ আর্ধেকের বেশি চুল উঠে গেছে। অবভিয়াসলি সেটা হবেই, কারণ আমি প্রায় দু সপ্তাহ শ্যাম্পু দিইনি, তো চুল তো উঠবে। এবং আমাদের এটা সকলের বোধহয় এখনকার দিনে প্রবলেম যে চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মাথা খালি হয়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে। তো এটা কিছুটা স্ট্রেস, কিছুটা হরমোন, সব কিছু মিলিয়ে আমার যেরকম পলিসিস্টিক ওভারি রয়েছে, থাইরয়েড রয়েছে, তার জন্য তো এই জিনিসটা হয়। তোমাদের কাদের কাদের এরকম সেম সমস্যায় তোমরা ভুগছো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে। তো যাই হোক, মা চান করতে গেছে, মা চান করে এলে আমরা এবার খাবো। আমি কেন জানি না পেছন দিকে বেসিনটা দেখাচ্ছি, বাট যাই হোক, this is me, this is my life, তো এটাই তো তোমরা দেখবে, খুব স্বাভাবিক ব্যাপার। তো চলো খাবার টাইমে আমরা তোমাদের সাথে দেখা করছি। মাও শ্যাম্পু দিয়ে বেরিয়ে পড়েছে, আর মা এখন কি করছে আমি জানি না। কি করছো মা?
এই পালং শাক সেদ্ধ হয়েছে, এটা বোধহয় নুন দিয়ে করেছে কিনা জানি না, মেয়েটা আমার নুন দিয়েই করে, যেহেতু আমার বেশি সুগার, তা যদি নুন দিয়ে করে তো ভালো হয়, তা না হলে সুগার সুগারও প্রচুর, প্রেশারও প্রচুর।
সুগার না প্রেশার, মানে সুগার তো আছেই, প্রেশার বেশি বলে। হ্যাঁ,
তবে মেয়েটা খুব ভালো, আমাকে যত্ন দেয়, যে কাকিমার কষ্ট হবে, কাকিমা অসুস্থ হয়ে পড়বে, সেটার দিকে লক্ষ্য রাখে। তো দেখছি
আর এই যে মধ্যবিত্ত পরিবারের একদম টিপিক্যাল সাইন হচ্ছে এইটা, এই যে এই জায়গাটা।
কি। হ্যাঁ
যাই হোক, তোমরা সবাই রিলেট করতে পারবে। তো যাই হোক, কি
আচ্ছা, আজকে রান্না হয়েছে আলু চোখা, পালং শাক সেদ্ধ, শসা কাটা, পেঁয়াজ কাটা আর ডাল।
এই যে আলু চাকা, ডাল, ডালটা খুলে দেখিয়ে দাও।
ডাল এই যে ডাল আজকে হয়েছে অনেক রকম, তবে
আর ওইটা আমার জিরের জল, ওটা নিয়ে তোমাদের সাথে অন্য কোনো দিন বলবো, এটা আমি রেগুলার খাই।
ওটা জিরের জল, এটাই ভাত। আজকে ভাত অনেক পড়েছে, এই দুবেলায় আমাদের এত ভাত লাগে না,
ও হ্যাঁ, এটা থেকে যাবে কালকের জন্য।
অনেক ভাত পড়েছে, বুঝতে পারছি না।
যাই হোক, তোমরাও সবাই খেয়ে নাও, সঠিকটা খাও, ভালো খাও এবং বেছে খাও। আর সব থেকে বড় কথা, ধীর স্থিরভাবে শান্ত মনে খাও, সেটাই বেশি ইম্পর্টেন্ট। এখন প্রায় আটটা বাজে দশ বাজে, আর আমি আমার সমস্ত অফিসের কাজ গুটিয়ে ফেলেছি। I am all done and all set for tomorrow. কালকের জন্য একদম রেডি হয়ে গেছি, সমস্ত কাজ হয়ে গেছে, যাতে কালকে নিশ্চিন্ত মনে ঘুরতে যেতে পারি। মা এখন ও বাড়ি থেকে আসেনি, এলে আমরা একটু পরে নটা নাগাদ খেয়ে নেবো। তো যাই হোক, হঠাৎ খেয়াল পড়লো যে আমি ব্লগটা এন্ড করিনি, তাই জন্য আবার ক্যামেরাটা হাতে তুলে নিলাম। তো যাই হোক, তোমরা যখন এই ব্লগটা দেখবে তখন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অলরেডি এসে যাবে। তাই সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, a very happy merry Christmas to all of you. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে কাটাও এই দিনটা।
আর ওপরে যিনি বসে আছেন তার কাছে প্রার্থনা, তিনি সকলের মনস্কামনা পূর্ণ করুন, সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আনন্দে রাখুন রাখুন। যাই হোক, যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে নিজের মতামত জানিও। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে আগামীতে ভিডিও দিলে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যায়। তো চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভোরে, অন্য কোনো সকালে, অন্য কোনো আলোয়, অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, দুর্গা দুর্গা, সবাই ভালো থেকো।